আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টেক্সটাইলে কিভাবে মেশিনের মাধ্যমে সুতা থেকে কাপড় তৈরি করা হয়। এই মেশিনটির নাম হচ্ছে পিকানল অপটিম্যাক্স। এই মেশিনটির মাধ্যমে বিভিন্ন ধরনের ডিজাইনের কাপড় তৈরি করা হয়। এই মেশিনের মাধ্যমে আমাদের শার্টের কাপড়, প্যান্টের কাপড়, বিছানার চাদর, দরজা জানলার পর্দা ইত্যাদি আরও অনেক কাপড় তৈরি করা হয় এই মেশিনের মাধ্যমে। এই মেশিনের মাধ্যমে বিভিন্ন ডিজাইনের কাপড় তৈরি করা হয়। আমরা এতক্ষণ ছিলাম মেশিনের সামনে, তো আমরা এখন মেশিনের পিছনে আছি। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো সুতা। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডপার লাইন, আর ওই যে এখানে আপ ডাউন করতেছে এগুলো হচ্ছে ফ্রেম। এখানে অনেকগুলো সুতা পেঁচানো রয়েছে, এটাকে বলা হয় ভীম। এই ফ্যাক্টরিতে অনেক মেশিন রয়েছে, প্রায় দুশোটির মতো মেশিন। এই মেশিন দিয়েই কাপড় তৈরি করা হয়।